হ্যালো এভরিওয়ান, জেরির এবার পুরী থেকে ফেরার পালা। তো আমরা পুরী স্টেশনে চলে এসেছি গাড়িতে করে। এই যে গাড়ি থেকে সব মালপত্র নামাচ্ছে। যে কথাটা না বললেই নয়, সেটা হচ্ছে জেরির লাস্ট রিলস ভিডিও দেখে তোমরা অনেকেই অনেক রকম প্রশ্ন করছো জেরির, বিশেষ করে জেরির সিটে বসা নিয়ে তোমরা অনেক রকম কোয়ারিজ করছো। এটা দেখছো না যে সিটে ও বসলো তার আগে কত কিছু আমাকে করতে হয়েছে, মানে কতটা অ্যাডজাস্টমেন্ট, কতটা মানে করে মানে বলে গার্ডকে তারপরে আমি ওকে সিটে আনতে পেরেছি। এখানে সবাই হেল্প করেছে, পাবলিকও অনেক অবজেকশন করেনি কেউই। আরপিএফও এসেছিলো, সেও বলেছিল যদি পাবলিক অবজেকশন করে তাহলে তোমাকে ডগ বক্সে রেখে দিয়ে আসতে হবে, কিন্তু ওখানে সেখানেও কেউ অবজেকশন করেনি। আর গার্ডও সেই একই কথা বলেছিল, অতএব আমাদের সেখানে কোনো প্রবলেম হয়নি। আর আমরা এর আগেও ভিডিওতে আমি বলেছি যে খড়গপুর থেকে দুজন উঠেছিল, তাদের সাথেই আমরা সিট এক্সচেঞ্জ করে নিয়েছিলাম। G1-এর ফ্রন্ট সিটেই একদম তাদের ছিল, আপার আর লোয়ারে। তো এই লাস্ট রিল ভিডিওটা দেখে জেরির অনেকের মতামত অনেক রকমভাবে আসছে যে কি করে ওকে সিটে আপনারা থার্ড ক্লাস এসিতে ওকে নিয়ে গেলেন। জেরিকে কিন্তু আমরা লাগেজ বক্স বুক করেই নিয়ে গেছি, ঠিক আছে। তো এখানে আমাদের 10টা 10-এ ট্রেনটা ছাড়ার কথা ছিল, আমরা চলে এসেছিলাম 9টার সময়। 5 মিনিটের মধ্যে 9টা 5-এ আমাদেরকে টিকিট করিয়ে দিয়েছিল, কোনো প্রবলেম হয়নি। কলকাতা থেকে যাওয়ার সময় মানে শালিমার থেকে যাওয়ার সময় 111 টাকা লেগেছিল, আর ফিটনেস সার্টিফিকেটটারই ওই একইটাতেই হয়ে গেছিলো। ওখান থেকে আসার সময় আমাদের লেগেছিলো 217 টাকা, ঠিক আছে। এই যে আমি দেখাচ্ছি ভিডিও করে, এইখানটাতেই জেরিকে তুলবে। দেখো সামনেই ডগ বক্স আছে, এখানেই জেরিকে তুলবে। এটা হচ্ছে একদম পুরো লাস্টে, মানে 15টা জি কম্পার্টমেন্ট ছিল, G15, তার পরেরটায় দেখো জেরিকে ঢুকিয়ে দিয়েছি। একটুও কোথাও কোনো ফাঁক নেই, ওইখানটাও একটুই শুধু ফাঁক আছে, ওখান থেকে জেরি দেখো দেখছে, জেরি কুইকাই কুইকাই করছে। দেখো পুরো ওই স্ট্যাম্প মেরে দড়ি দিয়ে এখানে লক করে গেছে, ঠিক আছে। এখানে আমাদের আসার সময় প্রবলেম হয়েছে খুব, জেরিকে বের করতে দেয়নি, দুবার বোধহয় বের করেছিল, রোহিত গিয়েছিল, পেডিগ্রি জল খাওয়ানোর চেষ্টা করেছে, খায়নি, ভেতরেই জেরি বসেছিল। আমি ভেতরে এই দেখো প্লাস্টিকগুলো ছিঁড়ে কুটি কুটি করেছে, এটা আমি সকালবেলা ভিডিওটা করেছি। প্লাস্টিকগুলো ছিঁড়ে কুটি কুটি করে দিয়েছে, কিচ্ছু খায়নি। আর গার্ড ওকে নিয়ে আর বের করতে দেয়নি, দুবারই বের করেছিলাম, যেহেতু গার্ড চেঞ্জ হয়ে গেছিলো, মানে 2 ঘন্টা পর যখন আবার রোহিত গেছিলো ওর কাছে, তখন গার্ড চেঞ্জ হয়ে গেছিলো। আর আমাদের থেকে জেরি অনেকটাই ডিস্টেন্সে ছিল, আমাদের ছিল G4-এ, মানে একদম পুরো সামনের দিকে, আর জেরি ছিল G15, মানে 15টা বগি, তারপরে লাস্ট গার্ডের কম্পার্টমেন্টে জেরি ছিল। মানে যাওয়ার সময় জেরির একটু কষ্টই হয়েছে, যেহেতু আমাদের ওখানে কেউ ছিলাম না আমরা, জেরি ওখানে একাই ছিল। আসার সময় আমি অনেক কিছু ম্যানেজ করে জেরিকে আমার সিটে ওকে বসিয়ে নিয়ে আসতে পেরেছিলাম। এই দেখো একটা গার্ডের কম্পার্টমেন্ট, তারপরে আমি ওইদিকে যাচ্ছি, দেখাচ্ছি, ওইখানে একটা লোয়ার সিট ছিল। এই দেখো এই সিটে বলেছিল গার্ড নিয়ে যে এসে তুমি এখানে জেরিকে নিয়ে থাকতে পারো যদি কোনো প্রবলেম হয়, অসুবিধা হয়। সেটা প্রথম গার্ড বলেছিল, 2 ঘন্টা পর যখন চেঞ্জ হয়ে যায় ওখানে কোনো একটা স্টেশন থেকে, সেই গার্ডটা কিন্তু আর অ্যালাউ করেনি, ঠিক আছে। আর তাছাড়া ওখানটা অনেক গরম ছিল, জেরি এমনিতে এসির মধ্যে ছিল, ভালোই ছিল।
তো সকালবেলাতে ওকে পিক আপ করে নিয়ে যাওয়া হয়। এই দেখো, আমি পুরোটা ডগ বক্সে দেখাচ্ছি। সবাই বলছো না ডগ বক্সে যায়নি, কি করে তোমাদের সাথে ওখানে গেছে? না, অবশ্যই ডগ বক্সে গেছে। ওর জন্য লাগেজ বক্স অবশ্যই বুক করতে হয় সেকেন্ড বা থার্ড ক্লাস এসিতে। একমাত্র ফার্স্ট ক্লাস এসিতে তোমাদের এমনিতেই চলে যাবে, যেহেতু এটা খুব বুক করা থাকে এমনিই চলে যাবে, কোনো প্রবলেম হবে না। তো লাস্ট রিলস ভিডিওতে তোমরা অনেকে এইটা নিয়ে প্রবলেম ক্রিয়েট করছো, অনেকে যে কি করে ওকে তুললে। আমি অনেক ম্যানেজ করেছি, অনেক ম্যানেজ করে ওকে তুলেছি। ওকে নিয়ে আমি 2 ঘন্টা দরজার সামনে বসেছিলাম, তার ভিডিওও আমি করেছি, সবটাই আমি তোমাদের দেখিয়েছি। কারণ জেরি কিছুতেই ঢুকতে চাইছে না লাগেজ বক্সে, অনেক কান্নাকাটি করছে, আর গার্ডও সেরকম কিছু বলছে না। একটাই কথা বলছে, যদি কেউ অবজেকশন করে আমি কিন্তু এখানে ঢুকিয়ে দেবো, আর বের করতে দেবো না। আর জেরি তো জানোই তোমরা প্রচুর মানে good behaviour, good manners, well trained dog, ওই জন্য সবাই ওকে ভালোবাসছে। আর ওর বিহেভিয়ার দেখে সবাই ওর রীতিমতো প্রেমে পড়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। আর খড়গপুর পর্যন্ত আমাদের বাইরেই অপেক্ষা করতে হয়েছিল। শালিমার থেকে খড়গপুর আসার পর দুজনের সাথে সিট এক্সচেঞ্জ করে আমরা ওকে সিটে নিয়ে বসতে সক্ষম হয়েছিলাম। এরকম আমরা বাড়ি চলে এসেছি। এখন শালিমার স্টেশনে আসার পর একদম পুরো গাড়িটা আমাদের বাড়ি পর্যন্ত এসেছিল। গাড়িতে করে এরকম চলে এসেছি বাড়ি। এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। জাস্ট একটুখানি হেঁটেই আমাদের বাড়ি চলে এসেছি।